হরে কৃষ্ণ। আজ 23শে জ্যৈষ্ঠ 1432 ও 7ই জুন 2025 শনিবার, নির্জলা একাদশী। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ দ্বাদশ অধ্যায় ধ্রুব মহারাজের ভগবত ধামে গমনের শ্লোক 27, 28, 29, 30 ও 31। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক 27। এতদ্বিমান প্রবর মুত্তমশ্লোক মৌলিনা উপস্থাপিত মায়ুষ্যন্ন ধীররুং তমর্হসি। অনুবাদ: হে অমর, এই অদ্বিতীয় বিমানটি ভগবান পাঠিয়েছেন, যার স্তুতি উত্তম শ্লোকের দ্বারা করা হয় এবং যিনি সমস্ত জীবাত্মাদের শিরোমণি, আপনি এই বিমানে আরোহণের সম্পূর্ণ যোগ্য। তাৎপর্য: জ্যোতির্গণনা অনুসারে ধ্রুব নক্ষত্রের সঙ্গে শিশুমার নামক আর একটি নক্ষত্র রয়েছে, যেখানে এই জড় জগতের পালনকর্তা বিষ্ণু বাস করেন। শিশুমার অথবা ধ্রুবলোকে বৈষ্ণব ব্যতীত অন্য কেউ যেতে পারে না, যা পরবর্তী শ্লোকগুলিতে বর্ণিত হবে। বিষ্ণু পার্ষদেরা সেই বিশেষ বিমানটি ধ্রুব মহারাজের জন্য এনেছিলেন এবং তাকে জানিয়েছিলেন যে সেই বিমানটি ভগবান শ্রী বিষ্ণু বিশেষভাবে তার জন্য পাঠিয়েছিলেন। বৈকুণ্ঠ বিমান কোনো যান্ত্রিক, হরে কৃষ্ণ, বৈকুণ্ঠ বিমান কোনো যন্ত্রের দ্বারা চালিত হয় না। অন্তরিক্ষে বিচরণ করার তিনটি উপায় রয়েছে। তার একটি সম্বন্ধে আধুনিক বৈজ্ঞানিকদের জ্ঞান রয়েছে, তাকে বলা হয় কপোত বায়ু। ক মানে অন্তরিক্ষ এবং পোত শব্দটির অর্থ হচ্ছে যান। দ্বিতীয়টি হচ্ছে কপোত বায়ু। কপোত মানে হচ্ছে পারাবত। কপোতকে শিক্ষাদান করে অন্তরিক্ষে যাওয়া যায়। তৃতীয় পন্থাটি অত্যন্ত সূক্ষ্ম, তাকে বলা হয় আকাশপতন। আকাশপতন পদ্ধতিটিও হরে কৃষ্ণ পদ্ধতিটিও ভৌতিক। ঠিক যেমন মন কোনো রকম যান্ত্রিক আয়োজন ব্যতীতই যে কোনো স্থানে উড়ে যেতে পারে, এই আকাশ পতন পদ্ধতির ঊর্ধ্বে হচ্ছে বৈকুণ্ঠ পদ্ধতি, যা সম্পূর্ণরূপে চিন্ময়। ধ্রুব মহারাজকে শিশুমার লোকে নিয়ে যাওয়ার জন্য শ্রী বিষ্ণু যে বিমানটি পাঠিয়েছিলেন তা ছিল সম্পূর্ণরূপে চিন্ময় বিমান। জড় বৈজ্ঞানিকরা এই প্রকার যান দেখতে পায় না এবং তা যে কী করে আকাশে ওড়ে তা কল্পনাও করতে পারে না। জড় বৈজ্ঞানিকদের চিদাকাশ সম্বন্ধে কোনো জ্ঞানই নেই। যদিও ভগবদ গীতায় উল্লেখ করা হয়েছে পরস্তুস্মাৎ তু ভাবহন্য ইতি শ্লোক 27, শ্লোক 28। মৈত্রেয় উবাচ নিশম্য বৈকুণ্ঠ নিজজ্জ মুখ্যয়োর মধুচ্যুতং বাচমুরুক্রম প্রিয় কৃতাভিষেক কৃত নিত্য মঙ্গল মুনীন প্রণম্যাশিস মভ্যোবাদয়ৎ। অনুবাদ। মহর্ষি মৈত্রেয় বললেন, ধ্রুব মহারাজ ভগবানের অত্যন্ত প্রিয় পাত্র ছিলেন, বৈকুণ্ঠ লোকের মুখ্য ভগবত হরে কৃষ্ণ ভগবত পার্ষদদের সুমধুর বাণী শ্রবণ করে তিনি পুণ্য স্নান সমাপন করলেন এবং উপযুক্ত আভরণে ভূষিত হয়ে তার নিত্য মাঙ্গলিক কৃত্য সম্পন্ন করেছিলেন। তারপর সেখানে উপস্থিত সমস্ত মহর্ষিদের সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে তাদের আশীর্বাদ গ্রহণ করেছিলেন। তাৎপর্য, ধ্রুব মহারাজ এই জড় জগৎ ত্যাগ করে যাওয়ার সময়েও ভগবত ভক্তি সম্পাদনে কত নিষ্ঠাবান ছিলেন তা দর্শনীয়। ভক্তি বিষয়ক কর্তব্য সম্পাদনে তিনি সর্বদা সতর্ক ছিলেন। প্রত্যেক ভক্তেরই কর্তব্য খুব সকালে উঠে স্নান করা এবং তিলকের দ্বারা অঙ্গ ভূষিত করা। কলিযুগে মানুষের পক্ষে স্বর্ণ এবং রত্নালঙ্কার সংগ্রহ করা প্রায় সম্ভব নয় বললেই চলে, কিন্তু শরীরের দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করা দেহ পবিত্র করার পর্যাপ্ত শুভ অলঙ্করণ। ধ্রুব মহারাজ সেই সময় বদ্রিকাশ্রমে ছিলেন। সেখানে আরও অন্যান্য অনেক মহর্ষিরাও ছিলেন। ভগবান শ্রীবিষ্ণু প্রেরিত বিমান যে তার জন্য অপেক্ষা করছিল, সেই কারণে তিনি গর্বিত হননি।
একজন বিনীত বৈষ্ণব রূপে ভগবানের মুখ্য বৈকুণ্ঠ পার্ষদ কর্তৃক আনীত সেই বিমানে আরোহণ করার পূর্বে তিনি সমস্ত ঋষিদের আশীর্বাদ গ্রহণ করেছিলেন। ইতি শ্লোক 28, শ্লোক 29। পরিত্যাভর্চ ধিষ্যাগ্রং পার্শ্বদাবভিবন্দ চ ইয়েষো তদ্ধিষ্ঠাতুং হরে কৃষ্ণ বিভ্রদূর্পং হিরণ্ময়ম। হরে কৃষ্ণ হিরণ্ময়ম। আমি 29 নং শ্লোক আরেকবার পাঠ করছি। পরিত্যাভর্চ ধিষ্ণাগ্রং পার্শ্বদাবভিবন্ধ চ ইয়েষো তদধিষ্ঠাতুং বিভ্রদ্রূপং হিরণ্ময়ম। অনুবাদ: বিমানে আরোহণ করার পূর্বে ধ্রুব মহারাজ সেই বিমানটিকে প্রদক্ষিণ করেছিলেন এবং বিষ্ণু পার্ষদদের প্রণতি নিবেদন করেছিলেন। তখন তার রূপ তপ্ত কাঞ্চনের মতো উজ্জ্বল হয়ে উঠেছিল। এইভাবে তিনি সেই দিব্য বিমানে আরোহণ করতে প্রস্তুত হয়েছিলেন। তাৎপর্য: ভগবত ধামে বিমান, ভগবত পার্ষদ এবং ভগবান স্বয়ং সকলেই চিন্ময়। সেখানে কোনো জড় কলুষ নেই। গুণগতভাবে সেখানে সব কিছুই এক। ভগবান বিষ্ণু যেমন পূজ্য, তার পার্ষদ, তার সামগ্রী, তার বিমান, তার ধাম সব কিছুই পূজ্য, কারণ বিষ্ণুর যা কিছু তা বিষ্ণুরই মতো। একজন শুদ্ধ বৈষ্ণব রূপে ধ্রুব মহারাজ সেই কথা ভালোভাবেই জানতেন এবং তিনি বিমানে আরোহণ করার পূর্বে সেই বিমানকে এবং ভগবানের পার্ষদদের শ্রদ্ধা নিবেদন করেছিলেন। ইতিমধ্যে তার দেহ চিন্ময়ত্ব প্রাপ্ত হয়েছিল এবং তাই তা তপ্ত কাঞ্চনের মতো উজ্জ্বল হয়ে উঠেছিল। এইভাবে তিনিও বিষ্ণুলোকের অন্যান্য সামগ্রীর মতো হয়ে গিয়েছিলেন। মায়াবাদীরা কল্পনা করতে পারে না বৈচিত্র্য সত্ত্বেও কিভাবে এই একত্ব সম্ভব। তাদের একত্বের ধারণায় কোনো বৈচিত্র্য নেই, তাই তারা নির্বিশেষবাদী হয়ে গেছে। শিশুমার বিষ্ণুলোক অথবা ধ্রুবলোক যেমন এই জড় জগৎ থেকে সম্পূর্ণ ভিন্ন, তেমনি এই জগতে বিষ্ণু মন্দিরও এই জড় জগৎ থেকে সম্পূর্ণ ভিন্ন।
মন্দিরে যাওয়া মাত্রই আমাদের খুব ভালোভাবে জানতে হবে যে আমরা জড়জগৎ থেকে ভিন্ন স্থানে রয়েছি। মন্দিরে ভগবান বিষ্ণু, তার সিংহাসন, তার কক্ষ এবং মন্দিরের সঙ্গে সম্পর্কিত অন্য সমস্ত বস্তু সবই চিন্ময়। সত্য, রজ এবং তম এই তিনটি গুণ মন্দিরে প্রবেশ করতে পারে না। তাই বলা হয় যে বনে বাস করা সাত্ত্বিক, শহরে বাস করা রাজসিক, আর বেশ্যালয়, শুঁড়িখানা অথবা কসাইখানায় বাস করা হচ্ছে তামসিক। কিন্তু মন্দিরে বাস করার অর্থ হচ্ছে বৈকুণ্ঠ লোকে বাস করা। মন্দিরের প্রতিটি বস্তু বিষ্ণু, হরে কৃষ্ণ, মন্দিরের প্রতিটি বস্তু বিষ্ণু বা কৃষ্ণেরই মতো পূজনীয়। ইতি শ্লোক 29। শ্লোক 30। তদুত্থান পদ পুত্র দদর্শান্ত কমাগতম মৃত্যুর্মূর্ধি, হরে কৃষ্ণ, মৃত্যুর্মূর্ধিনি পদং দত্তা আরুরোহাদ্ভুতং গৃহম। অনুবাদ: ধ্রুব মহারাজ যখন সেই চিন্ময় বিমানটিতে আরোহণ করতে যাচ্ছিলেন, তখন তিনি দেখলেন যে মূর্তিমান মৃত্যু তার কাছে এসেছে, কিন্তু তাকে একেবারে গ্রাহ্য না করে তিনি তার মস্তকে পা রেখে সেই বিমানটিতে আরোহণ করেছিলেন, যা ছিল একটি বিশাল গৃহের মতো। তাৎপর্য: একজন ভক্তের দেহত্যাগ এবং একজন অভক্তের দেহত্যাগকে বলা, হরে কৃষ্ণ, দেহত্যাগকে এক বলে মনে করা সম্পূর্ণরূপে ভ্রমাত্মক। ধ্রুব মহারাজ যখন সেই দিব্য বিমানে আরোহণ করতে যাচ্ছিলেন, তখন হঠাৎ তিনি দেখলেন যে মূর্তিমান মৃত্যু তার সম্মুখে উপস্থিত হয়েছে, কিন্তু তাকে দেখে তিনি মোটেই ভয় পাননি। মৃত্যুও, হরে কৃষ্ণ, মৃত্যুও তাকে কোনো রকম কষ্ট দেয়নি। পক্ষান্তরে ধ্রুব মহারাজ মৃত্যুর উপস্থিতির সুযোগ নিয়ে তার মস্তকে পদার্পণ করেছিলেন। অল্পজ্ঞ মানুষেরা ভক্তের মৃত্যু এবং অভক্তের মৃত্যুর যে কী পার্থক্য তা জানে না। এই সম্পর্কে একটি দৃষ্টান্তের অবতারণা করা যায়। একটি বিড়াল তার শাবকদের মুখে করে এক স্থান থেকে আর এক স্থানে নিয়ে যায়, আবার সেই মুখ দিয়ে সে একটি ইঁদুরকেও ধরে।
আপাত দৃষ্টিতে বিড়ালের ইঁদুর ধরা আর তার শাবকদের ধরা একই রকম বলে মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে তা নয়। বিড়াল যখন তার মুখে ইঁদুর ধরে, তার অর্থ হচ্ছে ইঁদুরের মৃত্যু অবশ্যম্ভাবী, কিন্তু সে যখন তার শাবকদের ধরে, তার ফলে শাবকদের আনন্দ হয়। ধ্রুব মহারাজ যখন বিমানে আরোহণ করেছিলেন, তখন তিনি মূর্তিমান মৃত্যুর আগমনের সুযোগ গ্রহণ করেছিলেন, যে এসেছিল তাকে প্রণতি নিবেদন করার জন্য। মৃত্যুর মস্তকে পদার্পণ করে তিনি সেই অতুলনীয় বিমানটিতে আরোহণ করেছিলেন, যাকে এখানে একটি বিশাল গৃহের মতো গৃহম বলে বর্ণনা করা হয়েছে। এই রকম বহু দৃষ্টান্ত শ্রীমদ্ ভাগবতে রয়েছে। বর্ণনা করা হয়েছে যে কর্দম মুনি তার পত্নী দেবহূতিকে নিয়ে সারা ব্রহ্মাণ্ড ভ্রমণ করার জন্য একটি বিমান সৃষ্টি করেছিলেন, যেটি ছিল একটি বিশাল নগরীর মতো এবং বহু প্রাসাদ, সরোবর ও উদ্যান সমন্বিত। আধুনিক বৈজ্ঞানিকেরা বড় বড় বিমান তৈরি করেছে, কিন্তু তাতে ঠাসাঠাসি করে যাত্রীদের নেওয়া হয়, যার ফলে সেই বিমানে চড়ার সময় যাত্রীরা নানা প্রকার অসুবিধা ভোগ করে। জড় বৈজ্ঞানিকেরা একটি জড় বিমানও ঠিক মতো তৈরি করতে পারেনি। কর্দম মুনি যে বিমান ব্যবহার করেছিলেন অথবা বিষ্ণুলোক থেকে যে বিমান এসেছিল তার সঙ্গে তুলনা করতে হলে তাদের এমন একটি বিমান তৈরি করতে হবে যা একটি বড় শহরের মতো সরোবর, উদ্যান, ময়দান ইত্যাদি জীবনের সমস্ত সুবিধা সমন্বিত। তাদের সেই বিমানটিকে অন্তরিক্ষে বিচরণে সক্ষম হতে হবে এবং অন্য সমস্ত লোকে যেতে সক্ষম হতে হবে। তারা যদি এই রকম একটি বিমান তৈরি করতে পারে, তাহলে তাদের অন্তরিক্ষে ভ্রমণ করার জন্য ইন্ধন নিতে অন্তরিক্ষ স্টেশনের প্রয়োজন হবে না। সেই বিমানে অন্তহীন ইন্ধন থাকবে অথবা বিষ্ণুলোক থেকে আগত বিমানের মতো ইন্ধন ছাড়াই উড়তে পারবে। ইতি শ্লোক 30, শ্লোক 31। তদা দুন্দুভয় নেদুর্মৃদঙ্গ পনবাদয় গন্ধর্ব মুখা প্রজগু পেতু কুসুম বৃষ্টয়।
অনুবাদ। তখন আকাশে দুন্দুভি, মৃদঙ্গ ও পণব বাজতে শুরু করেছিল। মুখ্য গন্ধর্বেরা গান গাইতে শুরু করেছিলেন এবং অন্যান্য দেবতারা ধ্রুব মহারাজের উপর পুষ্পবৃষ্টি করেছিলেন। ইতি শ্লোক 31। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।